নীল আকাশ আর ঝলমলে রোদ, এই রকমই ছিল লন্ডনে আমাদের দ্বিতীয় দিনের সকাল। আমাদের এয়ারবিএনবির ব্যাকয়ার্ডে এত সুন্দর রোদ এসেছে, তাই ভাবলাম বাইরে বসে আজ ব্রেকফাস্ট সারবো। সকালে উঠে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। আজ একটু তাড়াতাড়ি বেরোবো, তাই আজ বানিয়ে নিয়েছি গার্লিক ব্রেড আর তার সাথে কলা আর ডিম সেদ্ধ। বাইরে গরমে রোদে বসে খাবার খেতে কিন্তু বেশ মজা লাগছিল। বাঙালির স্বভাব আর যাবে কোথায়, ঘুরতে গিয়েও ভেজা গামছাগুলো ড্রাইং র্যাকে শুকাতে দিয়ে দিয়েছি এত ভালো রোদ দেখে। তোমার একটা
ও সোনামণি।
সবাই ব্রেকফাস্ট সেরে 11:30 নাগাদ বেরিয়ে পড়লাম লন্ডনের আরও কিছু আইকনিক জায়গা ঘুরে দেখার জন্য। এখন সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এই ত্রিকোণ বিল্ডিংটা হলো লন্ডনের টলেস্ট বিল্ডিং, নাম the shard. বিল্ডিংয়ে 72টা ফ্লোর আছে। এই বিল্ডিংয়ে অফিস, রিটেল শপ এবং রেসিডেন্সিয়াল এরিয়াও আছে। লন্ডন শহরে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় এই বিল্ডিংয়ের উপর থেকে। আজ আর আমরা বাসে করে যাইনি, ক্যাবে করেই পৌঁছে গেলাম লন্ডনের আইকনিক Tower Bridge এ। আস্তে আস্তে শরতের মেঘ আকাশে দেখা যাচ্ছে, আর শরতের মেঘ দেখতে দেখতে টাওয়ার ব্রিজের শোভাটাও দারুণ লাগছিল। আমাদের দেশে ক্যান্টিলিভার ব্রিজ, হাওড়া ব্রিজ তো খুবই বিখ্যাত, আর ঠিক সেরকম লন্ডনে টাওয়ার ব্রিজটাও কিন্তু একটা ক্যান্টিলিভার ব্রিজ। লন্ডন ব্রিজ ভেবে অনেকে এটাকে ভুল করে, কিন্তু এই ব্রিজটার আসল নাম Tower Bridge. এই ব্রিজটা এখন সাদা, নীল আর লালে সুন্দর করে কালার করা, কিন্তু বরাবর এরকম কালার ছিল না। ভিক্টোরিয়ান এরাতে এটা কিন্তু চকলেট কালার ছিল। কুইন এলিজাবেথের রাজত্বে সিলভার জুবলি সেলিব্রেশনের সময় এই ব্রিজটা রং করা হয় সাদা, নীল আর লাল দিয়ে। 1876-এ লন্ডনে প্রচণ্ড ট্রাফিকের সমস্যা হচ্ছিল নদী পারাপারের জন্য। তখন অনেকেই নতুন ব্রিজ তৈরি করার জন্য পিটিশন জমা দেন। আর টেমস নদীতেও তখন খুব যানজট হতো, কারণ তখন ডকে মালপত্র বোঝাই করে বিভিন্ন জায়গা থেকে জিনিস আসতো। তো এই প্রবলেমের সলিউশন করার জন্য নতুন একটা ব্রিজ তৈরি করার কথা ভাবা হয়। আমরা এখন যে ব্রিজের পোর্শনটা থেকে হাঁটছি এটাকে বলে সাসপেনশন ব্রিজ। ব্রিজের মাঝখানের পোর্শনটা খোলা যায়, আর যার ফলে নিচ থেকে বড় বড় শিপগুলো চলাচল করতে পারে। এখন যে ব্রিজের অংশটা দেখা যাচ্ছে, এখানে ব্রিজের ওপরে ওঠাও যায় আর তার জন্য টিকিটও লাগে। আর এখান থেকেই কিছুটা পোর্শন গ্লাস ফ্রেম করা আছে যাতে ব্রিজের নিচের পোর্শনটা দেখা যায়। 1910-এ কিন্তু এই ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ সেরকম লোকজন এখান থেকে যাতায়াত করতো না। তবে 1982-তে আবার এটাকে ওপেন করা হয় জনগণের জন্য।
টাওয়ার অফ লন্ডন দেখার জন্য এন্ট্রি টিকিট কাটতে হয়, আর আমরা আগে থেকেই অনলাইনে টিকিটটা বুক করে রেখেছিলাম। Tower Bridge থেকেই কিন্তু টাওয়ার অফ লন্ডনের পেছনের পোর্শনটা দেখতে পাওয়া যায়। তবে এই ব্রিজ থেকে টাওয়ার অফ লন্ডনের কাছে আসতে আমাদের প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটতে হয়েছিল। টাওয়ার অফ লন্ডন, যেটা ক্রাউন জুয়েলস, সর্বোপরি কোহিনূরের জন্য বিখ্যাত। তবে আগে এই টাওয়ার অফ লন্ডন কিন্তু লন্ডনের প্রথম চিড়িয়াখানা ছিল। এই বোর্ডে কিন্তু টাওয়ার অফ লন্ডনের সম্বন্ধে বাংলায় লেখাও পেলাম। অন্যান্য ভাষার সাথে বাংলা ভাষাটা দেখলে কিন্তু একটা গর্ব অনুভব হয়। তো বাইরে থেকে আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, কারণ নির্দিষ্ট স্লটের আগে তো আমাদের এখানে ঢুকতে দেবে না।
প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই টাওয়ার অফ লন্ডনেই ছিল মিলিটারি বেস। তবে এই বিল্ডিংয়ের অফিসিয়াল নাম হচ্ছে His Majesty's Royal Palace and Fortress of the Tower of London.
আর এই টাওয়ার অফ লন্ডন কিন্তু প্রায় 1000 বছরের পুরনো একটা বিল্ডিং। এটিও লন্ডনের একটা মেজর ট্যুরিস্ট অ্যাট্রাকশন, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। সেদিন এতটাই গরম পড়েছিল যে আমরা গরমে ক্লান্ত হয়ে গিয়েছিলাম হেঁটে হেঁটে, আর রোদের তাপে আমাদের প্রচণ্ড ঘাম হচ্ছিল। তো দোকানে খুঁজতে খুঁজতে কেএফসিতে চলে গেলাম, আর কেএফসি থেকে নিয়ে এলাম একটা কোল্ড ড্রিঙ্কসের বটল। এখানে কিছুক্ষণ বসে গলা ভিজিয়ে অপেক্ষা করে তারপরে আমরা গেলাম ক্রাউন জুয়েলস দেখতে। গতবার ক্রিসমাসের সময় এসে আমরা এই সমস্ত কিছু বন্ধ পেয়েছিলাম, তবে এবার আমরা প্রি বুক করে রেখেছিলাম। প্রথমে ঢুকতেই এখানে একটা আছে টাওয়ার শপ, আর এখান থেকে আমরা টাওয়ার ব্রিজটাকে অন্যরকমভাবে দেখতে পেলাম। রাস্তার উপরে ছোট ছোট কার্টে আইসক্রিম, ড্রিঙ্কস এবং নানান রকম খাবারের দোকান ছিল। একটা দুর্গ, একটা রাজপ্রাসাদ এবং তার সাথে সাথে একটা জেলখানাও এই টাওয়ার অফ লন্ডন। এই গেটটার নাম ট্রেইটার গেট। এখান থেকেই বিভিন্ন প্রিজনারদের কিন্তু জেলে নিয়ে যাওয়া হতো, আর এটা জল দিয়ে পুরোটাই ঘেরা। এই টাওয়ারটার নাম সেন্ট থমাস টাওয়ার। এরকম টোটাল 23টা টাওয়ার আছে যাদের নির্দিষ্ট নামকরণও করা রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হোয়াইট টাওয়ার। সামনের এই কালো গেটের এখান থেকে আমাদের এন্ট্রি নিতে হবে। এন্ট্রি করার পরে ডান দিকে একটা ছোট ক্যাফেও রয়েছে। কমেন্ট্রি শোনার জন্য আলাদা একটা হেডফোনেরও ব্যবস্থা করা রয়েছে, সেটার জন্য আলাদা চার্জেস লাগবে। এখানে কি কি দেখা যাবে আর কোথায় কোথায় কি কি আছে সেগুলো সবই বলে দেওয়া রয়েছে বোর্ডে। এছাড়া আমাদের সাথে আন্টি যেহেতু হুইল চেয়ারে ছিল, তাই জন্য তার আলাদা করে একটা লিফলেট দিয়ে দিয়েছিল, যেখানে হুইল চেয়ার কোথায় অ্যাক্সেস করা যাবে, কোন রাস্তা দিয়ে গেলে হুইল চেয়ারের জায়গা পাওয়া যাবে, সেগুলো সবই বলে দেওয়া আছে। এখানে একটা
মিথ আছে দ্বারকাক বা র্যাভেন নিয়ে। মোট 8টা র্যাভেন এই বিল্ডিংয়ে থাকে। এই দ্বারকাকগুলো নিয়ে একটা কুসংস্কার আছে, মনে করা হয় এই দ্বারকাকগুলোই রাজমুকুট এবং রাজ পরিবারকে রক্ষা করছে। কিং চার্লস টু মনে করতেন এই র্যাভেনগুলো যদি এই টাওয়ার ছেড়ে চলে যায় তাহলে এই হোয়াইট টাওয়ার এবং এই পুরো কিংডমটাই ধসে পড়বে। আমরা দুটো দ্বারকাক সেদিন দেখতে পেয়েছিলাম। প্রত্যেকের নাম অনুযায়ী নাম করে আলাদা আলাদা খাঁচাও আছে। ইয়োম্যান ওয়ার্ডার্স নামে র্যাভেন মাস্টাররা থাকে এবং এরাই এদের দেখভাল এবং যত্ন আত্তি করে। লন্ডনে প্রথম পোলার বিয়ার ছিল এই টাওয়ার অফ লন্ডনেই, আর এখানে পোলার বিয়ারের একটা প্রতিকৃতি মূর্তি তৈরি করে রাখা রয়েছে। তো এখানে যা যা জন্তু ছিল জীবজন্তুদের প্রতিকৃতি হিসাবে একটা করে মূর্তি তৈরি করে রাখা রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন যুগের কামানগুলো একে একে সাজানো রয়েছে। যুগের সাথে সাথে কামান কিভাবে ইভলভ করেছে সেটাও আমরা দেখতে পেলাম। এই কামানটার শেপ আর সাইজ আমরা হয়তো অনেকে দেখেছি। এবার পরবর্তী কামানটা দেখুন কেমন। কিং হেনরি থ্রি এর বোনের সাথে রোমান রাজা ফ্রেডরিক টু এর বিয়ে হয়, আর তখন ফ্রেডরিক টু উপহারস্বরূপ তিনটে লেপার্ড আর এই হাতিটি উপহার দিয়েছিলেন। আর এর সাথে প্রথমবার ইংল্যান্ডের মাটিতে কোনো একটা হাতির পদার্পণ হয়। কিং হেনরি টু এর নির্দেশে এই টাওয়ারটা হোয়াইট ওয়াশ করে দেওয়া হয় ভেতর এবং বাইরে থেকে। তারপর থেকে এই টাওয়ারের নাম হয় হোয়াইট টাওয়ার। সময়ের সাথে সাথে এই টাওয়ারের রং বদলালেও নামটা কিন্তু আজও রয়ে গেছে। এরপর আমরা গেলাম টাওয়ার হাউসের একটা বিখ্যাত জায়গা ক্রাউন জুয়েলস দেখতে। এই বিল্ডিংটা বা এই টাওয়ারটার নাম হলো জুয়েল হাউস।
আর এখানেই বিশ্বের সর্বশ্রেষ্ঠ কোহিনূর হিরে রাখা রয়েছে। তবে ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউড নয় বলে আমাদের এরপর আর কোনো ভিডিও বা ফটো নেই। তবে ক্রাউন জুয়েলস দেখে আর কোহিনূর দেখে ভেতরটা সত্যি মোচড় দিয়ে উঠছে।
খুব কম মানুষ পাওয়া যাবে যে কোহিনূর হীরের নাম শোনেনি, কিন্তু সামনে থেকে দেখতে পেয়ে আমি সত্যি খুব লাকি মনে করছি নিজেকে। ইউরোপে আসার পরে কোহিনূরের চেহারার অনেক বদল ঘটেছে। কুইন ভিক্টোরিয়ার আমলে ইউরোপিয়ান স্টাইলে কোহিনূরটাকে ব্রেসলেটের আকারে বানানো হয় এবং সেই ব্রেসলেটটাই এখানে প্রদর্শনীতে রাখা আছে। কোহিনূরের পাশাপাশি আরও নানান রকম রাজকীয় জুয়েলারি এবং তার সাথে সাথে করোনেশনের সময় ব্যবহৃত সমস্ত রাজবেশ এবং রাজমুকুট, তার সাথে সাথে জুয়েলারিও দেখতে পেলাম। জুয়েল হাউস থেকে বেরিয়ে এসে আমরা চেঞ্জ অফ গার্ড দেখতে পেলাম একদম জুয়েল হাউসের সামনেই।
30,000 পপি ফুল দিয়ে এখানে ডিসপ্লে করা রয়েছে ওয়ার্ল্ড ওয়ার টুতে যারা শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 80 বছরের অ্যানিভার্সারিতে ব্রিটিশ সেনাদের উদ্দেশ্যে এই পপি ফুলের ডিসপ্লে করা হয়েছে। ব্রিটেনে অস্ত্রধারী যোদ্ধাদের স্মরণ করার উদ্দেশ্যে এই পপি ফ্লাওয়ার শ্রদ্ধাঞ্জলি হিসাবে দেওয়া হয়। প্রায় 2 ঘন্টা সময় কাটিয়ে 4টে নাগাদ আমরা বেরিয়ে পড়লাম, কারণ 4:15 থেকে আমরা একটা বিশেষ জিনিস দেখব, সেটা হলো টাওয়ার ব্রিজের ওপেনিং। মাসের কয়েকটি নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট সময়ে এই Tower Bridge খোলে, যখন কোনো বিশেষ জাহাজ আসে যেটা টাওয়ার ব্রিজের নিচ থেকে পাস করতে পারবে না। আমরা যখন লন্ডনে আসার প্ল্যান করেছিলাম তখন আমরা এই সব কিছু নোট ডাউন করে এনেছিলাম যাতে এই টাওয়ার ব্রিজের খোলাটা আমরা দেখতে পারি। সবসময় খুবই ব্যস্তবহুল থাকে এই রাস্তাটা, তবে আজকে ব্রিজ খোলার সময় একটু বেশি ব্যস্ততায় পড়ে গেছিল আর নির্দিষ্ট জায়গা পাওয়ার আগেই ব্রিজটা খুলতে শুরু করেছিল। নির্দিষ্ট সময়ে এই বাস্কিউলস দুটো ওপেন করে দিয়েছিল আর এর নিচ থেকে আজকে একটা ইউরোপিয়ান জাহাজ যাবে।
Dutch Master, das steht auf Internet, dass der so heißt. Und am Donnerstag fährt sie wieder rein. Ja, den müsste ich vormerken. Und schau, jetzt geht's wieder zu. E cosa è un matrimonio? Cosa fa? Sì, si sta chiudendo.
আমাদের খুব ইচ্ছা ছিল এই ব্যাসকিউলসগুলো খোলা দেখা, তো আজকে আমাদের সেই শখ পূর্ণ হলো। এরপরে আমাদের প্রচণ্ড খিদেও লেগে গেছিলো, কারণ আমাদের লাঞ্চটা টাইমলি করা হয়নি, ব্রেকফাস্টটা হেভি হয়ে গেছিলো আর আমাদের ক্রাউন জুয়েল দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে। আর টাওয়ার ব্রিজের উপরেও কিন্তু বাংলায় লেখা ডেসক্রিপশন ছিল। তো এই সব কিছু দেখে তারপরে আমরা গেলাম লাঞ্চ সারতে। টাওয়ার অফ লন্ডনের আশেপাশে অনেক দোকান আছে। আমরা এই টাওয়ার ভল্টের নিচে ঢুকলাম, এখানে কেএফসি ছিল, তো আমরা সেদিন ভাবলাম কেএফসি থেকেই বিকেলের খাবার খাই, কারণ লাঞ্চের টাইম অলরেডি চলে গেছে আর ঘুরতে এসে তো টাইমলি সব কিছু খাওয়া দাওয়া হয় না। তো এখানে অনেক দোকান ছিল যেখানে ফ্রিজ ম্যাগনেট, কি চেন সব কিছুই পাওয়া যাচ্ছিল সোভেনিয়ার হিসাবে।
আগের দিন আমরা বার্গার খেয়েছিলাম বলে সেদিন আর বার্গার না নিয়ে র্যাপ নিলাম, তার সাথে এই জিঞ্জার ফ্রাইজ আর চিকেন পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কসের একটা বটল নিয়ে নিয়েছিলাম। এখানটা তো ওপেন স্পেস, টাওয়ার অফ লন্ডনের সামনে সেরকম আর জায়গা ছিল না, তো আমরা ভাবলাম টাওয়ার অফ লন্ডনের খুব কাছেই একটা পার্ক আছে, তো সেখানে বসে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাড়ি যাব। তো যেই পথ থেকে এসেছিলাম আবার সেই পথেই ফিরে গেলাম। আর এখানে আমরা রাস্তায় দেখতে পেলাম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। আমরা এখন ললিত হোটেলের সামনে দাঁড়িয়ে আছি আর সেখানেই আমাদের ফ্ল্যাগ আমাদের চোখে পড়লো। এরপর এলাম পটার্সফিল্ড পার্কে, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা বাড়ি ফিরে গেলাম। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন।
লন্ডনের অনেক আইকনিক জায়গা দেখতে এবং অনেক আননোন ফ্যাক্টস জানতে চোখ রাখুন আমার পেজ বিলেতে বিরাজে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন বিলেতে বিরাজের চ্যানেল।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.